নমস্কার বন্ধুরা, দেখুন সদ্য কিছুদিন হলো ফেসবুক মনিটাইজেশনে একটা নতুন করে টুলস এড করেছে। ফেসবুক হোক বা প্রোফাইল, আপনারা যখন ফেসবুক ওপেন করবেন, ধরুন আমি ফেসবুক ওপেন করলাম, আমার এটা আমার ফেসবুক পেজ, আপনারা ফেসবুক পেজ হোক বা প্রোফাইল ওপেন করবেন। ওপেন করার পরে যে লোগোটা আছে লোগোটাতে ক্লিক করবেন। এরপরে যে প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর ক্লিক করবেন। এরপর উপরে দেখুন যে অপশানগুলো আছে, এখানে ডান দিকে একটু স্লাইডিং করবেন, এখানে মনিটাইজেশন অপশান একটা পাবেন, এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করলেই কিন্তু আপনাদের সামনে সমস্ত টুলস ওপেন হয়ে যাবে। একদম নিচে এলেই দেখতে পাবেন এখানে not yet available লেখা আছে, এর নিচে দেখুন স্টোর ফ্রন্ট লেখা আছে। তো কারো কারো এখানে স্টোর ফ্রন্ট এই যে ডান দিকটাতে কারো কারো কিন্তু সেট আপ লেখা আসছে, আর কারো কারো এই যে স্টোর ফ্রন্টের যে লোগোটা এর উপরে একটা লক অপশান আসছে, লক সিম্বল আসছে, ঠিক আছে। আর আমার যেমন এখানে কিছুই আসেনি, তো কারো কারো এরকম কিছু লেখাই আসবে না, তো এটাকে আপনাকে কিন্তু অ্যাপ্লিকেশান করতে হবে। এরপর তো এখন এই টুলস আপডেট দেখে সকলেই কিন্তু খুব ব্যস্ত হয়ে পড়েছে যে কি করব, কিভাবে সাবমিট করব, বা অনেকেই তো বুঝতেই পারছেন না যে এটা কি, এটা কিভাবে কাজ করে বা এতে কি বেনিফিটস পাওয়া যাবে। তো আপনাদের বলে দিই যে অস্থির হওয়ার কিছুই না, ভিডিওটা পুরো দেখুন, সমস্ত কিছু ডিটেলস বুঝিয়ে দেবো। এটা কিভাবে কাজ করে, এতে আমাদের কতটা বেনিফিট পাবো, ও এই সেট আপ কাদের করা উচিত আর কাদের না, সেট আপ করতে হলে কিভাবে করবেন, সমস্ত কিছু জানাবো। তো চলুন ভিডিওটা শুরু করি। তো দেখুন ভিডিও শুরুতেই আপনাদের বুঝিয়ে দিই যে এই টুলস কিভাবে কাজ করে। ফেসবুক মনিটাইজেশন এবং creator storefront দুটি সম্পূর্ণ কিন্তু আলাদা। যদি উভয়ে ফেসবুক প্ল্যাটফর্মে অর্থ উপার্জনের সাথে আপনারা এই দুটো টুলসেই কিন্তু সম্পর্কিত। ফেসবুক মনিটাইজেশন হলো একটি প্রক্রিয়া যার মাধ্যমে ব্যবহারকারীরা তাদের কন্টেন্ট, ভিডিও যেমন পোস্ট ইত্যাদি থেকে অর্থ উপার্জন করতে পারে, এবং অন্যদিকে ক্রিয়েটার্স ফন্ট, সেটা হচ্ছে creator storefront হলো একটি বৈশিষ্ট্য যা কন্টেন্ট নির্মাতাদের তাদের প্রোফাইল বা পেজের মাধ্যমে প্রোডাক্ট ও পরিষেবা বিক্রি করে পয়সা ইনকাম করার সুবিধা দেয়। তো কি বুঝতে পারলেন না? চলুন আরও সোজা করে আপনাদেরকে বলে দিই। ধরুন আপনারা রিলস ভিডিও করেন, তো সেই রিলস ভিডিও আপনাদের কিন্তু যখনই এই সেট আপটা আপনারা কমপ্লিট করে বসবেন, সে কমপ্লিট করার পর আপনারাকে একটা অপশান পাবেন, ভিডিওগ্রাম বলে একটা অপশান পাবেন। তো আপনারা যে রিলস ভিডিও তৈরি করেন সেই রিলস ভিডিওকে আপনারা কিন্তু সেই ভিডিওগ্রামে জয়েন করার অপশান পাবেন। যখন আপনি সেই ভিডিওগ্রামে আপনাদের ভিডিওটা জয়েন করবেন, তো ধরুন আপনারা সেই ভিডিওতে কোনো আপনাদের কোনো প্রোডাক্ট, আপনাদের শপিংয়ের কিছু প্রোডাক্ট আপনারা কিন্তু সেখানে সেল করতে চাইছেন, তো আপনাদের যে ভিউয়ার্স থাকবে, আপনাদের ফলোয়ার্স ফ্যান্স যারা থাকবে, তারা চাইলে আপনার কিন্তু সেই প্রোডাক্ট সেইখান থেকে কিনতে পারবে। এবং ধরুন দ্বিতীয় অপশান হচ্ছে আপনারা আপনাদের ভালো কিছু ভিডিও আপনারা ক্রিয়েট করলেন এবং সেইখানে আপনারা কিন্তু সে ভিডিও গ্রামে কিন্তু পোস্ট করেছেন, জয়েন করেছেন। তো আপনাদের ফ্রেন্ডস ফলোয়ার্স বা আপনাদের আদার্স কোনো ভিডিও বা ভিউয়ার্স থাকলে যদি আপনার ভিডিও তাদেরকে ভালো লাগে তাহলে তারা আপনাকে রিকোয়েস্ট করবে যে তাদের পছন্দ মতো কিছু একটা ভিডিও তৈরি করে দেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করবে। এরপর সেই ভিডিও আপনি যদি তাদেরকে তৈরি করে দেন, ভিডিওর হিসাবে আপনারা তার কাছে একটা অ্যামাউন্ট দাবি করতে পারেন যে আমি আপনার এই ভিডিওটা বানিয়ে দেবো, আমাকে এত টাকা লাগবে। তো এইভাবে এই বিষয়টা কাজ করে আপনাদের ভিডিওর মাধ্যমে, পুরোটা কিন্তু ভিডিওর মারফতেই আপনাদের কিন্তু ইনকাম হবে। তো আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। এরপর চলুন আপনাদেরকে বলে দিই যে যদি আপনারা চান যে এটা সেট আপ করবেন, যদি কারো সেট আপ লেখা এসছে তো খুবই ভালো, সেট আপ করবেন। এর আগে যদি আপনি টুলস বা আপনার কোনো ইনস্ট্রিম অ্যাডস বা রিল অ্যাডস অন রিলস যে কোনো সেট আপ যদি অলরেডি করে রেখেছেন তাহলে আপনাদেরকে কিছু সমস্যা নাই, সেট আপে গেলে ওকে ওকে করে দিলেই আপনাদের কিন্তু সেট আপটা অন হয়ে যাবে, কারণ আপনাদের অ্যাকাউন্ট এখানে তো অলরেডি আগে আপনার অ্যাড করে রেখেছেন। এরপর যদি কারো সেট আপ লেখা না আসে তার ক্ষেত্রে কি করবেন, চলুন দেখিয়ে দিই। আমি ডাইরেক্ট আমার ফেসবুক ওপেন করব। এরপর কি করবেন, এখানে দেখুন আমি আমার ফেসবুক কিন্তু ওপেন করলাম। ওপেন করার পর এখানে যে আপনার যে লোগোটা, এই লোগোর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডান দিকে থ্রি ডট আছে, এর উপরে ক্লিক করবেন। নিচে কিন্তু আপনার লিঙ্ক থাকবে, ফেসবুকের লিঙ্ক, পেজ বা প্রোফাইল, যাই হোক এখানে লিঙ্কটা কপি করে নেবেন। ফির ব্যাক চলে যাবেন। ব্যাক চলে যাওয়ার পর আপনারও এই লোগোতে ক্লিক করবেন। এই লোগোতে ক্লিক করার পর এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এর উপরে ক্লিক করবেন। এরপর একদম উপরে দেখুন এখানে ডান দিকে স্লাইড করবেন, এই যে এই যে মনিটাইজেশন, এইখানে মনিটাইজেশনের উপরে ক্লিক করবেন। জাস্ট মনিটাইজেশনের উপরে ক্লিক করলে আপনার কিন্তু সমস্ত টুলস এখানে চলে আসবে। একদম নিচে চলে আসবেন, দেখবেন এখানে not yet available, এখানে আমার কিন্তু লক অপশানটাও নেই, আবার সেট আপ লেখাও নেই। তো এইখানে স্টোর ফ্রন্ট লেখা আছে, এই টুলসের উপরে ক্লিক করবেন। এই টুলসের উপরে ক্লিক করলেই কিন্তু আপনার সামনে একটা নিচে I am interest বলে একটা লেখা আসবে, এই যে ব্লু কালার বক্স, এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পর এখানে আপনি লিখে দিবেন yes I am interested, I am interested. এরপর নিচে এখানে লিখে দেবেন my page My page, যদি আপনাদের প্রোফাইল হয় তো my profile লিখবেন, লিঙ্ক, ঠিক আছে। এরপরে এখানে যে আপনি লিঙ্কটা কপি করেছিলেন সেই লিঙ্কটা কিন্তু এখানে দিয়ে দিবেন। এখানে আমি লিঙ্কটা দিয়ে দিলাম। এরপরে এখানে সাবমিট, সাবমিটেড ইন্টারেস্ট এর উপরে ক্লিক করে দেবেন। আমার এখানে দেখুন লেখা হয়ে গেল ইন্টারেস্টেড সাবমিটেড লেখা চলে এসছে। এরপর ব্যাক চলে যাবেন, এখানে আপনার কিন্তু সাবমিট হয়ে যাবে। এরপরে এখানে লেখা আছে দেখুন ইনভাইট অনলি, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লেখা আছে invite only, share your interest, আপনার ইন্টারেস্ট শেয়ার করতে বলছে, আমি ইন্টারেস্ট শেয়ার করে দিলাম। And if selected you will receive a notification to sign up for storefront. তারা ইনভাইট করবে আপনাকে, ইনভাইট করার পর আপনাকে সেট আপ অপশান চলে আসবে, ঠিক আছে। আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারলেন। আর যদি না বুঝতে পারেন তো আমার ইনস্টাগ্রাম আমাকে ফলো করবেন, ফলো করে সেখান থেকে আপনার মেসেজ করে আমার হেল্প নিতে পারবেন।